আমার মারলে কেন? আমাকে মারলে কেন? সূর্যি ফুল, সূর্যি ফুল কোথায়?
ওই যে।
কোথায়?
লেগে গেছে।
কোথায়?
ওইখানে।
কোনখানে?
মনে হয় হেলিকপ্টার চালায়, সে চালায় লাগাইছে কানের ভিতর।
ভালো করে পড়, দেখি তুই পড়তে পারিস নাকি। পড়ো পড়ো। আরে কানের উপর দিয়ে। এভাবে না, কানের উপর দিয়ে, এইভাবে এইভাবে এইভাবে। আরে বাবালে, সূর্যি ফুল। এটা সূর্যি ফুল না, এটা গোলাপ ফুল।
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
গোলাপ ফুল। আবার খুলে দিচ্ছে কেন? আরে মাথায় আটকে রাখতে হয় বোকা। একবার খোলে একবার লাগাচ্ছে। বোকা পিছন দিয়ে দেয়। হ্যাঁ, পাগল আসলো কোথা থেকে এটা? হ্যাঁ, গলায় দেয়।
স্টেথোস্কোপ ভাবছে, এই জন্য গলায় দেয়।
সামনে দিয়ে দে। ওই বাহ,
পড়ে গেল।
পড়ে গেল।
দুটি ফুল করে গেল।
সূর্যি ফুল পড়ে গেল।
দুটি ফুল।
পড়ে গেল।
কলা বলে না, করে।
আমার এটা পড়ছো কেন তুমি?
কলা বলে গেল না।
লাগে না? আমার ফুলটা দাও। আমার ফুলটা দাও। পর, মাথায় পর। পার্কে যাবি? তা সাজুগুজু কর, পার্কে যাবো, চল।
ফুল।
এবার দেয়। হুম, মা গো কি সুন্দর লাগছে গো।
পড়ে গেল কি?
তো পড়ে গেল, তুই ঠিক মতো দে।
পড়ে গেল।
তুই ঠিক মতো দিবি না তা পড়বে না। হুম,
করে নাও, পার্কে যাবো।
দাঁড়া, পার্কে যাবি? আগে সাজুগুজু করতে হবে, মাথা আঁচড়তে হবে, তারপর তো পার্কে যাবি।
এখন পার্কের দরজা বন্ধ হয়ে গেছে, পার্কে যেতে হবে। সন্ধ্যা না, সন্ধ্যা হয়ে গেছে, পার্কের দরজা বন্ধ।
আমি পার্কে যাবো।
হুম, চিরুনি কোথায় বাবা? নাই তো।
দেখি দাও।
দা আমারটা, আমাদেরটা দিই আচার। বসো বসো।
পড়ে গেল কি?
বসো বসো, নিচে বসো।
না না
তা পার্কে গেলে সাজুগুজু করবে না? হুম
কলা
হুম, ভালো করে দাও, এইভাবে না, এইভাবে। হুম, গুড
করে নাও।
গুড। ক্রিম ক্রিম দেবে না? ক্রিম ক্রিম
না না, ক্রিম দেবো না।
কেন দিবি না? Powder powder, হুম, powder দিবি না কেন?
না।
পার্কে গেলে কত কিছু দিতে হয়, পাউডার দিতে হয়, ক্রিম দিতে হয়, লিপস্টিক দিতে হয়, নীল পালিশ দিতে হয়। হ্যাঁ
পাশ পরে
হ্যাঁ, মাকে বল নীল পালিশ দাও, আমি পার্কে যাব। এই যে নীল পালিশ কই হাতে উঠে গেছে, নীল পালিশ উঠে গেছে, নীল পালিশ নাই। মাকে বল,
মা মা বাস উঠে গেছে।
বল নীল পালিশ উঠে গেছে, আমার নীল পালিশ দাও। হুম, কিরে
ভিডিওটা করা খুব দরকার এখন।
সূর্যি ফুল তো এটা গোলাপ ফুল হয়ে যাবে। ও গোলাপ ফুলটা সূর্যি ফুল হয়ে যাবে। হ্যাঁ, নাচছিস কেন? ও সূর্যি ফুলটা নাচছে।
হুম, তা ঘুম থেকে দেরি করে উঠেছিস কেন? আমি তো ভাবছিলাম আজকে নিয়ে যাবো তোকে। হ্যাঁ? ও দেখ ফরিন, ওই ওই যে ফরিন দেয়ালের ভিতরে, দেখেছিস? হ্যাঁ, ওই ওই এই যে ফরিন, এই যে ফরিন, দেখেছিস?
ওদের পুলিং।
দেখেছিস ফরিনটা?
ঠিকই পুলিং।
হুম, ওই যে ফরিনটা দেখ।
ওরে মানে
ওরে মালে, দেখেছিস? Tin T tin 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 tin tin. বলি এ ধরিস না, কামড় দেবে কিন্তু।
চলে গেল।
যা চলে গেল, যা চলে গেল।
চলেছে।
হ্যাঁ, ওই যে উঠছে, ওই উঠছে, ওই থাক চলে গেছে।
চলেছে।
হুম।
চলেছে পুলিং।
হুম, ফরিং চলে গেছে,
we we
চলে গেছে ফলিং।